আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে ষষ্ঠ শ্রেণী হতে 15 তারিখে যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে পরীক্ষা দিবা, দেখো তোমাদের হচ্ছে 14/7/2024 তারিখে কবে হচ্ছে তোমাদের এই প্রশ্নপত্রটা পাওয়া যাবে। তো এই বিষয় নিয়ে যদি তোমাদেরকে একটু আলোচনা করি, দেখো এটা হচ্ছে নৈপুণ্য অ্যাপ। নৈপুণ্য অ্যাপে আমরা যদি লগ ইন করে দেখি বিভিন্ন নোটিশ দেখাবে। দেখো এখানে মূলত একটা নোটিশেই দেখাচ্ছে যে পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষা শুরু 3 ঘন্টা পূর্বে কিন্তু ডাউনলোড করা যাবে। অর্থাৎ এখানে বলছে যে এইরকম এইখানে কিন্তু একটা নোটিশ দিয়ে দিচ্ছে যে 3 ঘন্টা পরে কিন্তু ডাউনলোড করা যাবে। তো আমরা এমনও অনেক প্রত্যন্ত স্কুল আছে যেখানে হচ্ছে 3 ঘন্টা পূর্বে ডাউনলোড করার পর ফটোকপি করে কিন্তু পরীক্ষা নেওয়া প্রায় অসম্ভব, যার কারণে হচ্ছে 14 তারিখ 2টার সময় দেওয়ার কথা ছিল, এখন 7টার সময় দিবে। আর 7টার সময় তো আমাদের একটা ফাইনালি দিবে। আমরা আর এক নোটিশ থেকে কিন্তু এইটা কনফার্ম হয়েছে যে 7 তারিখে দিবে। 7টার সময় ঠিক 7টার সময় কিন্তু প্রশ্ন পাওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিব এবং তার কিছুক্ষণ পরেই কিন্তু প্রতিটারই উত্তর আমরা যথাযথ দিয়ে দিব। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে সবাই আমাদের সাথে থাকিও এবং হচ্ছে তোমাদের মূলত ষষ্ঠ শ্রেণীর প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথে তোমাদের শেয়ার করব এবং হচ্ছে সর্বপ্রথম আমি ষষ্ঠ শ্রেণীর প্রশ্নপত্র আগে আপলোড করব। তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে সন্ধ্যা 7টা পর্যন্ত। তারপর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা 100% সলিউশন আকারে কিন্তু উত্তরগুলো দিয়ে দিব।